হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে মাত্র দশ মিনিটে instant one pot chicken biryani. এক পাত্রেই সহজ উপায়ে ভীষণই কম সময়ে আর কম মশলাতে পাওয়া যাবে রেস্তোরাঁর স্বাদ। যারা খুবই ব্যস্ত তাদের জন্য কিন্তু পারফেক্ট recipe.
তো এই chicken Biryani বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সাড়ে পাঁচশো ছশো গ্রাম চিকেন, যেটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি নিয়েছি দু কাপ বাসমতি চাল, এটাও আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এলাচ তিনটে, দারচিনি আর একটা স্টার অ্যানিস। এরপরে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এক দেড় মিনিটের জন্য ভেজে নেব। তো পেঁয়াজটা আমার মিনিট দেড়েক ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি তিন চারটে কুচনো কাঁচা লঙ্কা। এরপরে আমি এই সবটাকে এক মিনিটের জন্য একটু কষিয়ে নেব। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সব মশলাগুলো একবার ভালো করে চিকেনের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল চামচ টমেটো পিউরি। এরপরে আমি দিয়ে দেবো দেড় চামচ বিরিয়ানি মশলা। এরপরে সবটাকে ভালোভাবে মিশিয়ে আমি মিনিট তিন চারেকের জন্য এটা ভালো করে কষিয়ে নেব। তো মিনিট দুয়েক কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। তো আলুটা আপনাদের পছন্দ মতো দেবেন, ইচ্ছা হলে দেবেন, না হলে নাও দেওয়া যেতে পারে। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি সবটাকে আরও দু মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা যেমন চটপট হয়ে যায়, খেতেও কিন্তু কিন্তু হয় ভীষণ টেস্টি। আর যারা নতুন রান্না শিখছেন বা স্টুডেন্ট, তারা বাইরে থাকেন, তাদের জন্য কিন্তু এটা ভীষণ কাজে লাগবে। তো চিকেনটা কিন্তু আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি দিয়ে দিচ্ছি আরও একটু নুন, যেহেতু চালটা দিয়েছি সেই জন্য। এবারে সবটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি পরিমাণ মতো জল এতে দিয়ে দিচ্ছি। তো দু কাপ চাল নিয়েছিলাম, আমি এখানে প্রায় তিন কাপ মতো জল নিয়েছি। এবারে আমি সবটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপরে আমি একটু উষ্ণ গরম দুধের মধ্যে একটু কেসার ভিজিয়ে রেখেছিলাম, আমি সেই কেসার ভিজানো দুধটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো কেওড়া ওয়াটার। আমি এখানে এক টেবিল চামচ কেওড়া ওয়াটার এতে দিয়ে দিলাম। এইবারে আমি এটা লিডটা লাগিয়ে দিলাম। এবারে আমি এখানে দুটো সিটি দেবো। দুটো সিটি হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে রেখে দেবো। তো দুটো সিটি পড়ে গেছে, গ্যাস অফ করে রেখে দিয়েছিলাম। তারপরে তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। দেখুন একদম সুন্দর ঝরঝরে Chicken biryani কিন্তু রেডি, আর দেখতেও কিন্তু হয়েছে ভীষণ সুন্দর।
আর এর থেকে অ্যারোমাও আসছে কিন্তু ভীষণ সুন্দর, আর খেতে তো অসম্ভব ভালো হয়েছে, বলার অপেক্ষাই রাখে না। তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল one pot chicken biryani. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস।